ওই চাঁদাটা দে। এটা নতুন বাংলাদেশ, এখানে চাঁদাবাজের ঠাঁই নাই।
বাসর ঘরে বিড়ি খাইতেছো কেন?
আমি বিড়ি খাইতেছি কারণ বিড়ি খেয়ে আমি যে মজা পাই সে মজা তুমিও আমাকে দিতে পারবা না। চাচা, আপনি তো সাপুড়ে, আপনি সাপ ধরেন, কিন্তু আপনি ইডেন কলেজে কেন এসেছেন?
আমার ভাইপো বলল ইডেন কলেজে নাকি অনেক নাগিন ঢুকেছে, তাই ধরতে এসেছি।
চাচা, যারা মদ খায় তাদের আপনি কি বলতে চান?
মদে বরফ দিতে ভুলবেন না, এইভাবে খেলেই তো আসল মজা।
আপনি যদি লটারিতে 25 লাখ টাকা জিতেন তাহলে কি করবেন?
আমি একটা বড় মসজিদ বানাবো এবং মসজিদের সামনের গেটে বসে ভিক্ষা করব।
এটা ইউনুসের বাংলাদেশ, এখানে চাঁদাবাজের ঠাঁই নাই। চাঁদা চাইলে ভৈরা দেবানে।
কাকা, বিয়ে মানে কি?
এক বিজ্ঞানী বিয়ে করেছিল এটা জানার জন্য, সেই বিজ্ঞানী এখন ভুলে গেছে বিজ্ঞান কি।
আমি বাংলাদেশ নিয়ে গর্বিত।
যে দেশে ঈদ আসলেই ভাড়া তিনগুণ হয়ে যায় আর বেতন বাড়ানোর কথা বললে শুধু বেগুন পাওয়া যায়, সে দেশ নিয়ে আমরা গর্ব করতে পারি না। বন্ধু, আমার গ্রামের 100%-এর মধ্যে এখন 95% বিএনপি নেতা।
তাহলে এতদিন আওয়ামী লীগ করলো কারা?
আমাদের দেশে মসজিদের ইমাম পাল্টানো খুব সহজ,
কিন্তু মসজিদ কমিটিতে যারা সুদখোর থাকে তাদের পাল্টানো কঠিন।
এটাই বাস্তব।